বন্ধ করে দাও।
তা আমরা টাইম মনে করছো, আমরা হলাম কি টাইমিং এর সাথে মিল পাইতেছি না। ক্যালেন্ডারে দেওয়া হয়েছিল 6:10, কিন্তু 6:07 দিয়ে দিতেছে আজান। ক্যালেন্ডার বুয়া।
না, ও
মোবাইলের টাইমের সমস্যা।
হ্যাঁ, মোবাইলে ঠিক আছে, 10, আমারটা 10।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের ভিডিওটা শুরু করলাম একদম কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে, ইফতারের টাইম প্রায় কাছাই গেছে। এই মুহূর্তে হচ্ছে শুরু করলাম। আর মা আর আব্বু হলো কিছুক্ষণ আগে আসছে, তো মা হলো এগুলো কাইটে নিতেছে। মানে হঠাৎ করে আসছে, আসার কথা ছিল না। তো সে আবার বলছে বিরিয়ানি খাবে, তো ওই বিরিয়ানি,
না, আমি বলছিলাম যে দেখলে না, তোমার সামনে তো বললাম যে আম্মু বিরিয়ানি খাইতে মন চেতেছে, তাড়াতাড়ি নিয়ে আহো, ইফতারের সময় হয়ে গেছে গা।
হ্যাঁ, তো ওই বিরিয়ানির হচ্ছে চাল আর নিয়ে আসছে, মশলা নিয়ে আসছে। আর যদি আমি জানতাম যে মা আর আব্বু আসবে তাহলে আর আগে থেকে সবকিছু রেডি করতাম।
হ্যাঁ, না প্ল্যান ছিল না, এটা জানাও ছিল না। হঠাৎ করে ওই আমি আবার একটু ইউটিউবে ভিডিও দেখতেছিলাম।
আর কইছিল আর একটু আগে কইব না, আর দোষ টাকা কেউ না।
না দোষ কেউরই না, ধরতে গেলে আমার।
আচ্ছা, ওই যে ইয়া কি যেন বলে, ওই কি যেন চাইতে চাইছি, খেজুর।
কি বলো? আচ্ছা খেজুরটা দিব না, তো খেজুর চাচ্ছিল, খেজুর আনতে হবে। হ্যাঁ খেয়াল রেখো।
এটা কি বাদ স্বামী?
এই নাও। হ্যাঁ ওগুলো ফালাই দিও।
বন্ধ ছুটে গেছে গা।
আচ্ছা, আর এইখানে আব্বু বসে আছে। হ্যাঁ হেলমেটটা ভিতরে ঢুকান যাবে বাবু? ঢুকানো যাইবো।
নিচেরটা খোলো, নিচেরটা, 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 নিচেরটা বড় আছে।
এই যে এটাই খোলো, এটা খোলো।
হ্যাঁ, নিচেরটা খোলো।
শরবতের মধ্যে একটু বরফ দাও।
বরফ দেবো এখন? হ্যাঁ আপাতত থাক থাক, হয়েছে, লাগাই দাও। ওই জায়গায় এই যে
না, মুড়ি খেয়ে পারবো না।
এই পাল্লা যদি আরেকটা বড় হইতো তাহলে ভালো হইতো।
তো
হ্যাঁ।
এই টমেটো কি করব?
টমেটো আমি যে ফালা চার ফালা করে কাটবো, বিট লবণ দিয়ে খাবো।
এই যে দেখো, এই যে ভাজা পোড়াটি দেখো, চিন্তা করছো ভাজা পোড়াটি মানে খাওয়া তো হয় না, বিশেষ করে হলে এই সমস্যাটা।
তো এডি হালাইলা কি লেগে? এডি গুলা তো ফ্রিজ আছিল, আর ওগুলা তো
না সব ইয়েতে আসিল।
ডাইনিং এ
على الذي من عدوه فوكزه موسى فقضى عليه قال বন্ধ করে দাও। তা আমরা টাইম অন করছো? আমরা হলাম কি টাইমিং এর সাথে মিল পাইতেছি না। ক্যালেন্ডারে দেওয়া হচ্ছে হলো 6টা 10, কিন্তু 6টা 7-ই দিয়ে দিতেছে আজান। ক্যালেন্ডার বুয়া।
না, ও
তাহলে মোবাইলের টাইমের সমস্যা।
হ্যাঁ, মোবাইলে ঠিক আছে 10, আমারটা 10 পুরা,
তাহলে ঠিক আছে, আমারটা তাহলে শুরু
আমারটা কি আছে?
আমারটা পুরা শুরু।
তোমার আবার 11 এখন ফার্স্ট এই 6টা 11 না?
কে রাখুন? ওই আব্বুর 11:30 দাও তো কাকা।
না, কম নিতে পারে, 2-1 মিনিট বেশি হয়েছে।
ওই 11:30,
না ঠিক আছে, 11 বাজে আমারটা।
হ্যাঁ,
তোমারটা স্লো।
আমার আমি সময় একটু পিছিয়ে আছি।
আমাদের মুড়ি রাখার জিনিস,
বালতি দিছি না, কতটি বালতি মুড়ি রাখা জিনিস।
ও বালতিও আছে আবার, অনেক অনেক কিছু আছে মুড়ি রাখার। এ যা সাদা গেঞ্জি বাইকে গেল দুইটা বাজে।
আর দিছি চাইতে না
সরিষার তেল হলে ভালো হতো না? বলো কথা। ওই যে ইসে ডাইনিং টেবিল আর ভ্যানিটি বক্সের উপরে। তুমি ধরো, এই পাশে তুমি ধরো।
খুলে দাও দি, নিচে রেখে খুলে দাও।
খারাপ, এই খোলা গেছে, হয়েছে। মুখ কাটো। দেখো বউ কতটুকু দিব
অল্প বাস
না না।
চলবে না?
হ্যাঁ,
একটা ফল টল কিছুই মুখে দিলেন না, মুড়ি মাখা ব্যবস্থা গেলাম।
আগে খেয়াল ওরা কোথায় যাব, বড়টা সামনে নিয়ে দিয়ে দাও।
দে, এই যে এই জায়গাটা এই করে দেই। বেগুনি শেষ
আচ্ছা এই যে
আছে, খাও খাও খাও।
হ্যাঁ,
তুমি খাও, তোমার লেগে আছে না।
না তখন না।
বলেন তোমার একটা পিকচার তুলি, তারপর একটু ক্যামেরা দেবে।
ক্যামেরা কি অন করছেন?
কেমন আছে তাকান।
সোহা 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 সোহা।
তো এই তো মা হলো রান্না বসাই দিছে। আজকে হলো রান্না হবে বিরিয়ানি। রাজ তো বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে, তো আজকে কয়েকদিন যাবত হচ্ছে মাংস ভাত মাংস ভাত খাইতেছে, তো ভাবলাম আজকে বিরিয়ানি রান্না হোক ঘরে। তো সবকিছু মিক্স করে বসাই দিছে। এটা হচ্ছে টক দই। বিরিয়ানি একটু চাল চাল রয়ে গেছে না, আর একটু কিছুক্ষণ দমে থাকলেই হয়ে যাবে বিরিয়ানি।
হুম, আর একটু
মা হচ্ছে আবার বিরিয়ানি খুব ভালো রান্না করতে পারে, এর জন্য হচ্ছে মাকে বলছে তার ছেলে যেন বিরিয়ানিটা রান্না করে দেয়। আমি আবার যেটা ভালো পারি আমাকে সেটা বলে, যে যেটা ভালো পারে তারা সেটা বলে।
গেছে। এখন না
ঢেকে দেন, আয়া পড়বো অনেক।
যা দিল
লবণ পারফেক্ট আছে।
ঠিক আছে, তাই বড় না।
আয়া পড়বো একদম। ই দেন, ডিপাই দেন, মানে কাঁচা কুচা।
এমনি কাঁচা গেছে, এমনি এমনি
হুম হুম করে হ্যাঁ ঢেকে দেন। ভালো হয়েছে।
চাইলে এরম লোকে।
তাহলে মানে নতুন
হুম,
ধান কতটি আড়াই গেছে, আর কতটি কাঁচা রয়েছে।
হ্যাঁ, পানি তো মাইপে দিলাম, 6 ফুট পানি দিছি। এলোমেলো এলোমেলো।
তো এই যে নারা দেখতে পাচ্ছেন, ইনি হইল সেই সন্ধ্যার পরে মানে ইফতারের পরে খাওয়া দাওয়া করে বের হইছে। আর এখন প্রায় 10টা বাজে, এখন সে বাসায় আসছে। তার জন্য হচ্ছে কি আজকে বিরিয়ানি রান্না করছি। আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা রান্না করছে। তো সেই বিরিয়ানি আমার শাশুড়ি মা শ্বশুর না খাইয়ে চলে গেছে। তার কারণ হচ্ছে সে তার জন্য হচ্ছে কি ওয়েট করতেছিল। আমি তারা কয়েকবার ফোনও দিছি।
My mistake,
প্রথমে তো তার ফোনে ফোন ঢুকতেছিলই না, তারপরে
internet out of network ছিল।
হচ্ছে যাও ঢুকছে, আমি তারে বললাম যে একসাথে খাওয়া দাওয়া করার জন্য ওয়েট করতেছে, আসেন। সে আসলো না, সে আস্তে আস্তে আসলো রাত 10টা বাজে, আর তারা হচ্ছে না খাইয়ে চলে গেল। এখন আমি আসলে কি বলবো, আমার কোনো ভাষা নাই। আমার জন্য যদি না খাইয়া যেত তাহলে মনে করেন যে অনেক কিছু হইতো সে আমারে।
বর্তমান বিষয়ে আমি তো রাস্তায় ছিলাম, রাস্তা প্রচুর জাম। তারপরে আমাদের এই জায়গায় আসতে একটা মার্কেট আছে, সেই মার্কেট প্রচুর লেভেলের ভিড়, কারণ রমজান মাস শেষ পর্যায়ে, 20 রোজা তো শেষ।
এখন তো কেনাকাটা একটু বেশিই থাকবে।
তো আসার সময় অনেক জাম জোট ঠেললা আমার আস্তে আস্তে 10টা বেজে গেছে। আমি বাইরেই হয়েছিল 7টা 7:30টার দিক দিয়ে, নাকি না ভুল বললাম?
আপনি ইফতার করেই লগে লগে বাইরে গেছেন।
আচ্ছা, ইফতারি করে বেরিয়েছি, ইফতারি কইরা নামাজ পড়া বাইরে হয়েছি, সময় তো লাগে নাকি?
হ্যাঁ,
তো এই ছিল আমার বিষয়টা।
তারপরে এই যে এখন আবার তারা খাবার এনে দিছি এইখানে, এই যে দেখাই, এই যে তারা খাবার এনে দিছি। কতক্ষণ হয়ে গেছে সে খাবারও খায় না, ফোন টিপতেই আছে টিপতেই আছে টিপতেই আছে।
না, আমি ফোন চালিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো এখন হচ্ছে গিয়া মানে আমার আসলে কিছু বলার নাই, আমি কিছু বললেও মনে করেন যে পরে দুশ্মন হয়ে যাবো গা, জানের দুশ্মন। তা ভাই জানের দুশ্মন হওয়ার দরকার নাই, তোমার খাবার তোমার পেট, তুমি খাইলে খাও, না খাইলে না খাও। তো এখানে হচ্ছে যে বিরিয়ানি আছে, আর হইলো এই যে টমেটো, শসা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে সব সামনে দিলাম।
বিসমিল্লাহ।
এখন সে তার মর্জি মতন সে খাবে।
কাঁচা লঙ্কা।
যদিও ঠান্ডা হয়ে গেছে বিরিয়ানি, কারণ সে সন্ধ্যার সময় রান্না হয়েছে। তারপরে একটু একটু গরম ছিল আমি যখন আইনা দিছি, আর এখন তো মনে হয় না আছে গরম। ওমা, মাংস দিই নে, মাংস নাই, খালি চাইল দিছি।
না, শুধু চাই আর এই যে তেল দিছে
তোমার কিসমতে আছে চাইল।
লাস্টে খালি অবস্থায়। তাও তো
মার জন্য আর আব্বুর জন্য শুধু একটা বাটিতে করে এতটুকু নিয়ে গেছে, আর সবটাই রাইখা দিয়ে গেছে আপনার লেগা।
না,
কয় আমার ফুতে এগুলা খায়, গরম করে করে খাওয়াইবা, এটা কয়।
তারপর 3 দিন 4 দিন লাগে খাইতে হবে। আরে তুমি তো খাও না, তাহলে
আমি এসব খাই না, আমি এসব নষ্ট খাবার আমি খাই না।
নষ্ট খাবার নিরি।
যে যে খাবারটা না খায় তার কাছে সেটা নষ্ট খাবারই হয়।
যাক,
আমি একটু মাংস নিয়ে বাচ্চা তোমার লেগা। আহারে বেচারা, বেচারার আগে আমি দিয়েছি, বাট কোনো মাংস যায়নি তার পাতে। কেন যায়নি? এখানে তো মাংস আছে, তাহলে কেন গেল না? এই যে না।
আরো এনে দেবো, আরো লাগবো?
না না না, thank you, thank you. না আর না, thank you, অনেক দিয়েছেন।
বেশি খাইলে সমস্যা।
হুম।
তো তার তো খাওয়া দাওয়া শেষ, সে বিরিয়ানি খাইয়া উঠছে। এখন আমারও ক্ষুধা লাগছে, আমিও খাবো। আমি তো বিরিয়ানি খাই না, সেজন্য ভাত রান্না করছি আর হলো ভেন্ডি ভর্তা করতেছি।
কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা, না?
মানে আপনারা যারা ভেন্ডি ভর্তা খান তারা কখনোই ভেন্ডিটা সিদ্ধ করবেন না, ভাইজা নেবেন। তাইলে হচ্ছে যে মজাটা পাইবেন আপনি সিদ্ধ করে ওই মজাটা পাবেন না।
হুম।
আবার ভাইজা লাল করে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই যে গহি গহি লাগবে, ভালো লাগবে না।
<chuckles>
গহি গহি বুঝছেন কিনা জানি না, গহি গহি মানে হলো কাঠি কাঠি, শক্ত শক্ত হয়ে যায় না ভাই, ভাজা ভাজা হইয়া, সেটা করা যাবে না। একটু নরম নরম থাকতে নামাই ফেলতে হবে, পরে ওটা দিয়ে সুন্দর করে মাখাইয়া ভাত খেতে হবে, তখন দেখবেন খুব মজা পাবেন। যেন আমি এখন খুব মজা পাবো খেয়ে, তাই না?
হুম।
ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি তো আসলে পুরো ভিডিওতে তেমন ভাবে কিছু কোনো কথাই বলি নাই। আজকে সব দেখবেন যে আমরা শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজবেন্ড সবাই মিলে কি কি করলাম বাসার মধ্যে, ইফতারের আয়োজন করলাম, খাওয়া দাওয়া করলাম, এগুলোই আছে। সবাই হচ্ছে দোয়া করবেন যাতে করে রমজান মাসটা খুব সুন্দর মতন করে কাটে। রমজানের তো কতগুলো রমজান চলেই গেল, 20 রমজান, আর আছি মাত্র 10টা। সেই 10টাও যেন সুন্দর মতন কাটে, কারোর ভিতরে যেন কোনো ময়লা জমে না থাকে, সবাই যেন যার যার জায়গা থেকে একদম পবিত্রভাবে সময়গুলো পার করতে পারে। আল্লাহ সবার ভালো করুক, আমাকে দিয়ে শুরু করুক, ভালোটা যেন আমাকে দিয়ে শুরু হয়। তো আমিও চেষ্টা করব সবার সাথে ভালোভাবে থাকতে, ভালো মতো চলতে, সুন্দর মতন। এটা হচ্ছে তোমার সাংসারিক কত ব্যাপার থাকে না,
তো এই সাংসারিকে কি কোনো ঝামেলা চলতেছে?
না কোনো ঝামেলা নেই।
তাইলে?
এই যে রান্না বান্না কিন্তু একটা ঝামেলা না,
তাই এটা এটা আবার কি সমাধান?
এইটার একটা সমাধান আছে।
না।
আমার জামাই যেদিন আমার রাইন্দা খাওয়াইবো ওই দিন কালে এটা সমাধান হয়ে যাবো।
বাহ!
আমার জামাই আমার রাইন্দা খাওয়ায় না, এটা আমার একটা দুঃখ।
কোন ফ্যামিলির জামাই রান্দা খাওয়াইছে?
খাওয়ায় অনেক মানুষের জামাইরা রাইন্দা খাওয়ায়, আমি দেখছি টিভিতে
কে? কেডা? কোন কোন ফ্যামিলির জামাই ঘর ঝাড়ু দিয়া দেয়, ঘর মুছা দেয়, বউয়ের কাপড় ধুইয়া দেয়?
করে, অনেক জামাইরাই করে গো। তুমি এখন খালি ওই যে সুতা খুঁজছো না, ঠিক আছে?
না, আমি সুতা খুঁজি না, আমি জাস্ট অতটুকুই বললাম, যতটুকু আপনি বললেন অতটুকুর আনসারটা দিলাম।
আমার যেদিন আমার জামাই রাইন্দা খাওয়াইব ওই দিন কাল আমার সব দুঃখ যাব গা।
তাই নি?
হ্যাঁ,
কি রান্না করে খাওয়াবো বলো?
জামাই যেমন চাই, খালি গরুর মাংস মুরগির মাংস বাদ দিয়া।
আমি তো পারি এই দুইটা রান্না করতে, গরুর মাংস কালা ভুনা, তারপর রেজালা, তারপর কাবাব।
এগুলা দুনিয়াতে যত রান্না আছে সব থেকে সহজ রান্না এই যে গরুর মাংস আর মুরগির মাংস। আমি এত সহজ রান্না খাইতে চাই না।
না, আমি তো ওই যে বাইরেও রান্না করে খাইছি এই সেম ভাবেই গেছি, 2 কেজি 5 কেজি মনে করো গরুর মাংস কিনছি, আইনা রাখছি, সপ্তাহ ভরে মাস ভরে খাইছি।
তো সবাই ভালো থাকবেন, আর কথা না বাড়াই, কথা বললে কথা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে, পরে দেখা যাবে ঝগড়া লেগে গেছে গা।
<laughs> না, আমরা ঝগড়া না, এটাই মানে এটা একটা সিম্পল।
দরকার নাই, দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আবার আপনারা বলতে পারবেন যে রাজে আবার শারমিনকে একটু খোঁচা দিছেন, না,
আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আপনারা ওইভাবে দেখেন না,
কেউ খোঁচাখুচি করে না, আমরাও করি না।
নর্মাল ভাবে একটু চিন্তা করেন বাস, মানে নেগেটিভ দেখেন না, পজিটিভ ভাবেন, তাইলেই হবে। তো সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি, দেখা হচ্ছে।
তাইলেই হবে। আল্লাহ হাফিজ। নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়, নতুন কোনো বিষয় নিয়ে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।